আজ আমি এমন একজনকে নিয়ে কথা বলবো, তিনি গায়ক, সুরকার ও অভিনেতা। তিনি আর অন্য কেহ নন, তিনি হলেন আতিফ আসলাম। আতিফ আসলাম একজন পাকিস্তানি গায়ক, সুরকার, চলচ্চিত্র অভিনেতা। কিন্তু আতিফ আসলাম ঢাকায় আসার সাথে সাথে ঘটে যায় কিছু অবিশ্বাস্য ঘটনা। আতিফ আসলাম যেদিন ঢাকায় আসেন সেদিন মনে হচ্ছিল তার ভক্তদের কারণে সমস্ত ঢাকা জ্যামে স্থির হয়ে গিয়েছিল। স্টেডিয়ামে যখন তাকে নিয়ে কনসার্টের আয়োজন করা হয় তখন তার ভক্তদের এত ঢল পড়ে যে নিরাপত্তা বাহিনীরা লাঠি চার্জের মাধ্যমে সেই পরিস্থিতি কন্ট্রোলে আনতে বাধ্য হয়। আতিফ আসলাম যখন স্টেজে ওঠে তখন এক মেয়ে ভক্ত তাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে। আতিফ আসলাম কনসার্টে বেশ কিছু জনপ্রিয় গান পরিবেশন করে দর্শকদের মুগ্ধ করে। কিন্তু এই মুগ্ধতার মাঝে কনসার্টে ঘটে যায় কিছু অবিশ্বাস্য দৃশ্য, যেগুলো দেখে মনে হচ্ছিল এই কনসার্টের মাঝেই ভালোবাসার পূর্ণতা ঘটেছে। তার সাথে বাংলাদেশের কয়েকজন জনপ্রিয় সঙ্গীত শিল্পীও ছিল। যে সঙ্গীত শিল্পীর কথা না বললেই নয়, তিনি হলেন তাহসান। তাহসানও সেই কনসার্টে জনপ্রিয় কিছু গান পরিবেশন করে কনসার্টে মাতিয়ে রাখেন। আতিফ আসলামের এত ভক্ত বাংলাদেশে তা অবিশ্বাস্য ছিল। আতিফ আসলামকে নিয়ে কার কি মতামত এটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।